একটা বছরে তারা আসলে কোথায় কোথায় সংস্কারটা করতে পেরেছে। আপনি দেখবেন এই সংস্কারের আলোচনায় যখনই আসে তখন আসলে সংস্কার চলমান, গত এক বছর ধরে জিনিসটা চলমানই আছে, আমরা এখন পর্যন্ত কোনো দৃশ্যমান সংস্কার দেখতে পাইনি। আমরা এটাই বলছি যে আপনার যে দৃশ্যমান সংস্কারটা এখন পর্যন্ত মিসিং, এটার পিছনে আসলে অনেকগুলো কারণ রয়েছে। সেটার মধ্যে ওই যে স্থিতিশীলতা থাকতে পারে, সহনশীলতা থাকতে পারে, আপনার রাজনৈতিক যেই দলগুলোর বিভিন্ন ক্যাপিটাল আছে এগুলো ইউজেসের যে অভাব বা তাদের সাথে কম্বাইন্ডলি যে কাজ করার অভাব, এই জিনিসগুলো থাকতে পারে। এবং এগুলো কি কোনোভাবে আমাদের ওয়ার্ল্ডে আমরা আপনাকে সেগুলো সার্ভ করে দেই কিনা, সেটা হচ্ছে আজকে ডিবেটের ব্যাপার। তারা আপনাকে বলে যে দেখেন ইলেকশন আসছে কিনা বা ইলেকশন আসছে কিনা এটা আসলে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। কথা হচ্ছে ওই যে আমরা দলের কথা বলছি, জাতীয় দল, এখানে কিন্তু আসলে অনেকগুলো দলের সমন্বয়ে একটা দল আমরা বা একটা সরকার গঠন করছি। তার মানে ইলেকশনটা যদি আনা আমার মূল মোটিভও হয়, এটা প্রত্যেকটা দলের মাথায় থাকবে যে কিভাবে আমার দলকে আমি সেই দৌড়ে এগিয়ে রাখি। তার মানে এই জায়গায় যদি মানুষ স্পিকার আমরা ধরেও নেই যে প্রত্যেকের উদ্দেশ্য খারাপ, অ্যাটলিস্ট আপনি একটা ব্যালেন্সড ওয়েতে আগাতে পারছেন, একটা ব্যালেন্স স্টেপ নিয়ে আগাতে পারছেন। কিন্তু আপনি যদি কারেন্টলি দেখেন, কারেন্টলি বিএনপি, জামাত, এনসিপি এই তিনটা দলের কোনটা মানে আপনার এক দল আরেক দলকে আসলে দোষারোপ করে কাটিয়ে দেয় যে দেখেন এই সরকারটা আসলে ওই দলের হয়ে সার্ভ করছে। বাট যেই মুহূর্তে আপনি তিনটা দল হয়ে এদের মধ্যে কাজ করতেছেন, এখানে কোশ্চেন করার জায়গাটা নাই, বরং আপনারা তিনটা দলই নিজেদের স্বার্থ হাসিলের জন্য হলেও একটা প্রপার নির্বাচনের দিকে আগাবেন। এখন আসলে তারা প্রশ্ন করে যায় যে আসলে বড় পার্টিগুলো তো সবসময় আপনাকে মানে প্রেশারাইজ করে রাখবে, এই জিনিসটা আপনারা কিভাবে মিটিগেট করবেন? আমরা মনে করি মানে স্পিকার এখানে বিএনপি বা জামাত এরা প্রত্যেকে আসলে নিজেদের দলটা যে বেটার এটা প্রুফ করার জন্য কাজ করবে। একই সাথে এনসিপি যেহেতু সমন্বয়কদের নিজেদের একটা পার্টি করার আইডিয়া ছিল বা চিন্তা ছিল, তার মানে এনসিপিও মোস্ট প্রবাবলি সেখানে এক্সিস্ট করবে এবং এছাড়াও সিপিবি বা অন্যান্য দলগুলো এক্সিস্ট করবে। কথা এটা না যে আপনি আসলে কোন কয়টা দলকে কয়টা মানে আসন দিবেন, কথা হচ্ছে আপনি একটা মোটামুটি রেশিও যেখানে আসলে সবার একটা ইকুয়াল ডিভাইডেশন হয় এরকম একটা রেশিও মেনটেন করে আসলে দলটা গঠন করবেন, যেন প্রত্যেকে নিজেদের মতামতটা রাখার মতো স্কোপটা পায় এবং স্পেসটা পায়। এবং সরকার ওয়াইজ আমরা কিন্তু আপনাকে উদাহরণ দিয়ে দেখিয়েছি যে এটা আসলে প্রথম না, এর আগেও বিভিন্ন দেশে এরকম দল গঠন হয়েছে। আপনি যদি দেখেন মানে ওয়ার্ল্ড ওয়ার টু এর পরে ইতালিতেও আমরা জাতীয় সরকার গঠন করেছি। তার মানে কয়টা দল নিয়ে কি গঠন হবে এটা আসলে কখনোই আপনার মেইন কনসার্ন হওয়া উচিত না। যদি গঠন হতো তাহলে এই এই ব্যাকল্যাশগুলো আমরা ফেস করতাম কিনা সেটা আসলে ইম্পর্টেন্ট। তারা বলে মানে স্পিকার এখানে তো আসলে সংস্কারের রাজনীতিকরণ হবে, আবার আপনার ইলেকশনটা ফেয়ার হবে না। কথা হচ্ছে ইন্টারিম এখন পর্যন্ত কোন স্টেপটা নিয়েছে যেটার কারণে ইলেকশনটা ফেয়ার হবে বলে আপনি মনে করছেন?